জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথমত বি ইউনিট থেকে কত পর্যন্ত, কত মেরিট থেকে কত পর্যন্ত নেওয়া হয়েছে এবং কত তারিখ থেকে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এখানে মূলত দেখা যাচ্ছে যে ছাত্রদের ছাত্র সরি ছাত্রীদের জন্য দ্বিতীয় শিফট থেকে নেওয়া হয়েছে একশো তেইশ থেকে একশো ছেচল্লিশ পর্যন্ত, থার্ড শিফট থেকে নেওয়া হয়েছে একশো তেত্রিশ থেকে একশো ষাট পর্যন্ত। ছাত্রীদের বি ইউনিট থেকে সেকেন্ড এবং থার্ড শিফট থেকে নেওয়া হয়েছে। ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে মেধা তালিকা অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে। যারা থার্ড মেরিট লিস্টে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো তাদের অনলাইনে মেধা তালিকা থেকে অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে। দ্বিতীয়ত তো বলা হয়েছে অনলাইনে ভর্তির পর ভর্তি নিশ্চিতকরণের জন্য নিম্নোক্ত কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে পঁচিশ তারিখ সকাল নয়টা ত্রিশ হতে বিকাল তিনটা ত্রিশের মধ্যে। দেন এখানে প্রথমত ভর্তি কার্যক্রম অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে এবং কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। দেন কী কী কাগজপত্র জমা দিতে হবে? প্রথমত বলা হয়েছে ভর্তি নিশ্চয়তার জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে। ডাউনলোড ফর্মের সাথে এসএসসি ও এইচএসসির সমান মূল সনদপত্র যদি থাকে, এসএসসি ও এইচএসসি যে সনদপত্র রয়েছে যেটি যদি থাকে তাহলে প্রোভাইড করবে, তো না থাকলে কিছু প্রোভাইড করার প্রয়োজন নেই। তো নম্বরপত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার হতে সংগৃহীত মেডিকেল সনদপত্র ও সত্যায়িত এক কপি রিপোর্ট দিতে হবে অথবা সত্যায়িত ফটোকপি দিতে হবে। অ্যাফমেটিয়াম ও বেনজোডিয়াম ক্যানবিয়েডস ও এক অ্যালকোহল রিপোর্ট শিক্ষার্থী কর্তৃক অনলাইনে পূরণকৃত বিষয়ভিত্তিক পছন্দক্রমের ফর্ম সাবজেক্ট চয়েসের প্রবেশপত্র ফটোকপি সংযুক্ত করে সংশ্লিষ্ট বিভাগ সভাপতি ডিন অফিসে রেজিস্ট্রেশন অফিসে শিক্ষা শাখায় সরাসরি উপস্থিত থেকে জমা দিতে হবে। দেন এখানে কাগজপত্র হচ্ছে যে এইচএসসি ও এইচএসসির নম্বরপত্র যদি থাকে সেটি প্রোভাইড করবে। দেন মেডিকেল রিপোর্ট রয়েছে, মেডিকেল অডিটোরিয়াম থেকে রিপোর্টটি সংগ্রহ করে দেন সাবজেক্ট চয়েসের যে প্রি প্রিন্ট রয়েছে সেটি প্রোভাইড করতে হবে, প্রবেশপত্রটি প্রোভাইড করতে হবে। দেন যে সকল শিক্ষার্থী এই তারিখের ভিতরেও যারা ভর্তি হবে না তাদেরকে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম বাতিল করে গণ্য করা হবে। দেন বি ইউনিটে ছাত্রদের জন্য, ছাত্রদের এখানে মূলত নেওয়া হয়েছে ফোর্থ শিফট থেকে, ফোর্থ শিফট দুইশো একষট্টি থেকে এক হাজার বারো পর্যন্ত। তো এখানে এক হাজার বারো পর্যন্ত নেওয়া হয়েছে বলেই এক হাজারের ভিতরে যারা রয়েছে তাদেরকেই নেওয়া হয়েছে এমনটা নয়, এখানে কিন্তু গ্যাপ গ্যাপ রেখে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তো এখান থেকে দুইশো একষট্টি থেকে এখান পর্যন্ত একাশি, সেতা সাতাশি, চৌরাশি, একানব্বই, ছিয়ানব্বই, তো এরকম গ্যাপ রেখে তিনশো নয়, তিনশো দশ, তিনশো এগারো, ষোলো, সতেরো, একুশ থেকে আবার বাইশে গেছে, বাইশ থেকে সাতচল্লিশ, তিনশো বাইশ থেকে আবার তিনশো ছিয়াত্তর, তারপরে রয়েছে পাঁচশো চুয়ান্ন, ছয়শো আশি, সাতশো আটত্রিশ, চারশো পঁয়তাল্লিশ, নয়শো পঁচিশ, এক হাজার বারো। তো এখানে অনেকে জিজ্ঞেস করবে যে আমি তো এক হাজারের ভিতরে ছিলাম, কেন আমাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়নি? তো অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট চয়েস দিয়েছে, কিন্তু আঠারো তারিখে অ্যাপ্লাই করেছে, কিন্তু তাকে সাবজেক্ট প্রোভাইড করা হয়নি। দেন এখানে কিন্তু স্কোর ভিত্তিক এবং মেরিট ভিত্তিক সাবজেক্টটি প্রোভাইড করা হয়। তা নিয়ে কিন্তু ভিডিও তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখতে পারবে যে কী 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 অ্যানালাইসিস করে যে কোনো ছাত্রকে মেরিট এবং স্কোর ভিত্তিক সাবজেক্টটি প্রোভাইড করা হয়। তো এই সকল অ্যানালাইসিস করে কিন্তু এক হাজার বারো ভিতরে গ্যাপ গ্যাপ রেখে কিন্তু যা যে যার যোগ্যতা রয়েছে তাকে কিন্তু সেই রকমই সাবজেক্টটি প্রোভাইড করা হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু বি ইউনিটের ছাত্র ও ছাত্রীদের রেজাল্টটি প্রকাশ করা হয়েছে তৃতীয় মেধা তালিকা। তো এখন পর্যন্ত A unit, B, C unit, D unit, E ইউনিটের কিন্তু রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। তো রেজাল্টটি প্রকাশ করলে এই লিঙ্ক ভিডিওতে লিঙ্কে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে তোমরা পিডিএফ দেখতে পারবে।